দুবাইয়ের ভাইরাল রেসিপি আজকে আমি ট্রাই করব, যেটা কি না দুবাই শেখের বউরা প্রতিদিন তাদের নাস্তায় খায়। তবে রেসিপিটা এত সহজ।
So hello
Everyone, welcome to my new another blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা অনেক ভালো আছো, আমিও ভালো আছি।
দুবাইয়ে
দুবাইয়ে নাকি একটা ইজি রেসিপি এত পরিমাণে ভাইরাল হয়েছে, মানে সোশ্যাল মিডিয়াতে ঢুকলেই এটাই বারবার চোখে আসতেছে। আর বানাতেও তেমন কিছু লাগে না, শুধু লাগে চা আর পাউরুটি। তাই ভাবলাম আজকে এটা ট্রাই করেই ফেলি, তাও আবার এত ইজি উপায়ে।
যে
এটা ট্রাই করে সেই বলে এটা নাকি অনেক মজা, তো তাই আমিও আজকে ট্রাই করব। তো দেখা যাক কি হয়, কেমন লাগে।
রেসিপিটাকে
বানানোর জন্য চা লাগে মালাই চা, কিন্তু আমি চা নেব না, কফি দিয়ে বানাবো। এই জন্য প্রথমে আমি একটা বাটিতে এক চামচ কফি আর এক চামচ চিনি নিয়েছি, সাথে সামান্য একটু জল নিয়ে এটা ব্লেন্ড করে নিচ্ছি হাতে চামচ দিয়ে।
চামচ
চামচ দিয়ে হাতে এটা ফাটিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে, মানে একটা ক্যাফেচিনো তৈরি করে নিতে হবে।
তবে
পর্যন্ত না এটা ভারী হয়ে আসে, ঘন হয়, মানে কালার চেঞ্জ না হয়, ততক্ষণ পর্যন্ত এটা হাতে ব্লেন্ড করে নিতেই হবে।
বে
ব্লেন্ড হতে হতে আমি চুলায় খাঁটি গরুর দুধ বসিয়ে দিয়েছি, গরম হতে হতে এটা ব্লেন্ড করে নিব। এত ইজি একটা রেসিপি কিভাবে দুবাইয়ে ভাইরাল হয়, মানে দুবাই শেখের বউরা খায়, আমি সেটাই বুঝি না।
বে
এটা আসলে কেমন মজা, আমি ট্রাই করে দেখব।
এটা
কিন্তু তোমরা চাইলে চা দিয়েও করতে পারো, তবে চা দিয়ে করলে প্রথমে মালাই চা বানিয়ে তারপর পাউরুটিতে কনডেন্স মিল্ক দিয়ে বানাতে হবে। চা দিয়েও করলে মজা হয়, কিন্তু বাসায় যেহেতু কফি ছিল, কফি দিয়ে করলাম, দেখলাম কেমন লাগে। আর এই যে পাউরুটিও ছিল বাসায়, আর এখানে পাউরুটি নামিয়ে নিয়েছি। তারপর ব্লেন্ড করা এক চামচ কফি এখানে দিয়ে দিলাম, তারপর সামান্য একটু চিনিও ছিটিয়ে দিয়েছি। আর এখন একটু গুঁড়া দুধও দিয়ে দিব। গুঁড়া দুধ দিয়ে এটা পাউরুটির মধ্যে মিশিয়ে দিব, চামচ দিয়ে নেড়ে চেড়ে।
রে
পাউরুটিটা সেঁকে নিলেও হয়, আবার না সেঁকে নিলেও হয়, এভাবেও খাওয়া যায়। আমি তো এভাবেই খেয়েছি। আর এই যে কফির মধ্যে গরম করা খাঁটি গরুর দুধটা দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে কফিটা জাস্ট রেডি করে নিলাম। এবার তো পাউরুটিটা রেডি করতে হবে। পাউরুটিটা তো আগে রেডি করা আছে। এরপর পাউরুটির মধ্যে বানানো কফিটা দিয়ে দিব। আর এই যে চামচ দিয়ে আরেকটু নাড়াচাড়া করে বানিয়ে নিলাম।
এরপর আপ
আবারও কফিটা দিয়ে দিব। যত কফি দিয়েছি ততই মজা হয়েছে। আর আমি তো বেশি করে দুধ, কফি সবকিছুই দিয়েছি।
আর এই
যে রেডি আমার দুবাইয়ের ভাইরাল রেসিপি। চিন্তা করা যায় এত ইজি একটা রেসিপি দুবাইয়ের বউরা প্রতিদিন খায়।
আর
আমরা বাংলাদেশিরা হোটেল থেকে কিনে রুটি, পরোটা, ডিম এটা সেটা দিয়ে বড়লোকিভাবে নাস্তা করি, তাই না? তো এই যে এখন আমি ট্রাই করে দেখবো দুবাইয়ের ভাইরাল রেসিপিটা আসলে কতটা স্বাদু। এমনি কি এটা এত তাড়াতাড়ি ভাইরাল হয়, জনপ্রিয় হয়? আর খাওয়ার পর মনে হয়েছে না, এটা তো আসলে ভাইরাল হওয়ার মতো একটা রেসিপি, এত স্বাদ গাইস। তোমরা চাইলে মালাই চা দিয়েও তৈরি করতে পারো, আবার আমার মতো কফি দিয়েও তৈরি করতে পারো। কফি দিয়ে তৈরি করলেও এটা অনেক মজা লাগে, কিন্তু সকালে নাস্তাও করা যায়।
এটা দিয়ে।
এত ইয়াম্মি একটা ডেজার্ট, তোমরা কিন্তু কেউ মিস করবা না, অবশ্যই ট্রাই করবা। আর আমি যেভাবে দেখিয়েছি এভাবেও ট্রাই করতে পারো, অনেক ভালো লাগবে। তো আজকে এ পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থাকো সবাই। আর কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানাই।